আসসালামু আলাইকুম। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব কারখানা, ডিজাইন পিলারগুলি। দেখেন, ইউটিউব দেখে অনেক দূর থেকে একটা ভাইয়া ডিজাইনার পিলারগুলি নিতে আসছে। দেখেন, আমাদের ডিজাইন পিলারগুলি অনেক নিখুঁত ফিনিশিং, অনেক নিখুঁত ফিনিশিং। আপনারা যদি নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, ভাইয়াটা অনেক সুন্দর করে পিলারগুলি গুছিয়ে নিতেছে, ওনার নিজ দায়িত্বে নিতেছে। আর আপনারা যদি নিতে অর্ডার করেন কিংবা আসতে না পারেন কোনো সমস্যার জন্য, তাহলে আপনারা ভিডিও দেখেই অর্ডার করতে পারেন। আমরা নিজ দায়িত্বে আপনার ঠিকানায় পৌঁছে দিব। অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধু আপনারা অর্ডার করবেন। আপনারা মাল দেখে তারপর টাকা দিবেন। দেখেন, আমাদের কারখানায় অনেক ধরনের জিনিস আছে ঘরের জন্য। ডিজাইন পিলার আছে, শাপলা আছে, নইসা আছে, বিমান, অনেক কিছু। আমরা এবং জিপসানের কাজও করাইয়া থাকি। আপনারা যদি জিপসানের কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, আমাদের ডিজাইন পিলারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখে কিন্তু ভাইয়াটা অনেক দূর থেকে নিতে আসছে, ওনার মনের মতো হয়েছে দেখে নিতে আসছে। আপনারাও আমার ভিডিওটা দেখবেন এবং নিতে অর্ডার করবেন। আমরা নিজ দায়িত্বে আপনার ঠিকানায় পৌঁছে দিব। এবং ভিডিওটা দেখে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।